অসহায় মানুষের মুখে হাসি ফুটাতে রাস্তায় হাসপাতালের কর্ণধার। কনকনে ঠান্ডা এখনও তেমন বোঝা না গেলেও ঠান্ডা যে বেশ ভালোই অনুভূত হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। এই ঠান্ডায় খুব প্রয়োজন না পড়লে কেউ বাইরে বের হয় না, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা ভবঘুরে, রাস্তায় যাদের ঘর। শীত বস্ত্র তো দূরের কথা, শরীরটাকে ঠিকমতো ঢেকে রাখার পোশাকও নেই। তাদের কথা স্মরণ করে বিশিষ্ট সমাজসেবী এবং বর্ধমানের নিউ লাইফ হসপিটালের কর্ণধার বিজয় কুমার রাম নিউ লাইফ হসপিটালের চতুর্থতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 50 জন ভবঘুরে এবং অসহায় মানুষকে শীত বস্ত্র এবং কম্বল উপহার করলেন।
নিউ লাইফ হসপিটালের 4 বছরে পদার্পণ করলো। আপনারা জানেন, বর্ধমানের সুপরিচিত হসপিটাল নিউ লাইফ হসপিটাল। সারা বছর মানুষের জন্য কাজ করি আমরা। ব্যবসার সাথে সাথে মানুষের সেবায় আমরা নিজেকে নিয়োজিত করেছি। তার জন্য আজকে নিউ লাইফ হসপিটালে এই 4 বছর জন্মদিনে আমরা কোনো রকম কোনো অনুষ্ঠান না করে বা কাউকে না খাওয়া দাওয়া করিয়ে বা নার্সিংহোমের কোনো রকম কোনো অনুষ্ঠান রাখিনি আজকের দিনে। আমি নিজের উদ্যোগে এবং নিউ লাইফ হসপিটালের সহযোগিতায় আজকে আমি এখানে বর্ধমানে যে পথ ঘুরেরা মানে ভবঘুরেরা যারা আছে, রাস্তার ধারে ঘুমিয়ে থাকে, তাদেরকে শীত বস্ত্র উপহার দিলাম, কম্বল উপহার দিলাম, যাতে এই কিছুদিনের মধ্যে বা এখন থেকেই জাঁকিয়ে শীত পড়ছে, এই শীতে আমরা যেরকম কষ্ট পাই তারাও কষ্ট পায়। এখন আমি দেখতে পেলাম বা আপনারাও দেখতে পেলেন যে বস্তা চাপা দিয়ে তারা ঘুমোচ্ছে, সেই জন্য আমি কম্বল উপহার দিলাম যাতে ওরা এই শীতটা যাতে ভালোভাবে কাটায়। সারা বছরই আমি কিছু না কিছু করতে থাকি, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখি। তো আজকের এই দিনে যে আজকে এত বড় একটি দিন আমাদের নিউ লাইফ হসপিটালে আজকে যে এত বড় একটি জন্মদিন পালন হচ্ছে, তার মধ্যে ভাবলাম যে এটা মানুষের জন্য কিছু করা যাক। তো তার মধ্যে শীতের মধ্যে এই আমি দু একদিনের মধ্যে এই দিক দিয়ে পেরোচ্ছিলাম, তো দেখছিলাম খুব কষ্ট করে ঘুমিয়ে আছে, তার জন্য আমি এই শীত বস্ত্র।
এদিন বিজয় কুমার রাম জানান যে মানুষের পাশে থাকাই হচ্ছে তার ধর্ম। যে কোনো আনন্দের মুহূর্তকে এই অসহায় মানুষদের সঙ্গে ভাগ করে নেওয়ার যে আনন্দ, সেটা তিনি সব সময় করে থাকেন। বিজয় কুমার আরও জানান যে তার নিউ লাইফ হসপিটালে একটি বেড রাখা আছে, যেখানে এই অসহায় মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য।
বেড বাবার নামে একটি বেড করা আছে, যেখানে প্রত্যেকটি পেশেন্ট, যেই পেশেন্ট মানে গরিব মানুষ বা ভবঘুরে বা যার কেউ নেই আশেপাশে, তারা আমার নার্সিংহোমে এসে তাদের চিকিৎসা করাতে পারেন এবং মেডিসিন, খাওয়া দাওয়া, ওষুধ, বেড ভাড়া সমস্ত কিছু আমি আমার দিক থেকে খরচা করি এবং সমস্ত রিপোর্ট, ইনভেস্টিগেশন যা কিছু হয়, ডাক্তার দেখানোর টাকা থেকে শুরু করে ওষুধ কেনার টাকা থেকে সবটাই আমি আমার দিক থেকে বেয়ার করি। বর্ধমানের বুকে প্রত্যেকটি আইন শৃঙ্খলা এবং নিয়ম মেনে নিউ লাইফ হসপিটাল দেখতে দেখতে 4টে বছরের মধ্যে অতিক্রম করল। এই 3 বছর গোটা আমরা যেভাবে সংঘর্ষ করে এবং মানুষের পাশে দাঁড়িয়ে এবং মানুষকে সেবা দিয়ে, অর্থের বিনিময়ে অবশ্যই সেবা দিয়ে আমরা যেভাবে এগোচ্ছি, আগামী বছর হয়তো আমরা আরও বড় জায়গায় অঙ্গীকার করব।
আজকে নিউ লাইফ হসপিটালে দেখতে দেখতে আজকে যে এতগুলো দিন যে আজকে পার করলাম আমরা, এটা পার করাটা চারটিখানি ব্যাপার ছিল না। বহু ঝড় জল বৃষ্টির মধ্যে দিয়েও কিন্তু আমরা নিউ লাইফ হসপিটালকে একটা জায়গায় দাঁড় করাতে পেরেছি। বর্ধমানের বুকে প্রত্যেকটা মানুষের মুখে, বর্ধমান তথা বর্ধমানের পার্শ্ববর্তী এলাকাগুলো থেকেও আমাদের কাছে রুগী আসছে এবং নিজেরা নিউ লাইফ হসপিটালের নাম শুনে আসছে। আমরা কোনো রকম কোনো অনৈতিকভাবে বা জোরপূর্বক কোনো অর্থ আদায় করি না। যতটুকু পেশেন্ট পার্টির বিল, পেশেন্টের বিল হয়, পেশেন্ট বাড়ির লোক সেই টাকা পেমেন্ট করে হাসি মুখে বাড়ি যায়। তার বহু নিদর্শন এবং ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। আশীর্বাদ দিয়ে নিউ লাইফ হসপিটালের শ্রীবৃদ্ধি কামনা করে বাড়িতে, আমাদের এখান থেকে বাড়ি যায় পেশেন্ট।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে ব্যতিক্রমও দেখা যাচ্ছে দাদা। নানান রকম চিকিৎসার গাফিলতি থেকে শুরু করে ব্যবহার খারাপ থেকে শুরু করে অনেক রকম এলিগেশন রিপোর্ট আমাদের কাছেও রয়েছে। সেই জায়গায় সুন্দরভাবে কাজ করা, এটা একটা বিশাল বড় ব্যাপার।
দেখুন, বর্ধমানের বুকে বহু নার্সিংহোম আছে, বহু হসপিটাল আছে, বহু ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেখানে সত্যি অনৈতিক কাজকর্ম আমাদের কানেও আসে, তার প্রমাণ কিছু নেই। এবার ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনে আজকে নার্সিংহোম চালাতে গিয়ে বিভিন্ন রকমের মার্কেটিং ট্রিক্স মানুষ অবলম্বন করছে বা ব্যবসাদাররা অবলম্বন করছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে আমি নিজে একজন নার্সিংহোম অনার হয়ে মানুষকে পরিষেবা দিই, মানুষ সেই মানুষ অপর একজন মানুষকে বলে সেই পেশেন্ট আমার কাছে আসে, মানে মানুষের মুখেই প্রচার হয়। তার জন্য কোনো ট্রিক্স দরকার নেই, কোনো এক্সপেন্সিভের দরকার নেই, কোনো থার্ড পার্টি দরকার নেই। যদি আপনি সঠিক পথে এগোন, সঠিকভাবে যদি আপনি ব্যবসা করেন, তাহলে আপনার ব্যবসার জন্য কোনো রকম কোনো কেউ কিছু দরকার নেই। আপনি নিজেই একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি নিজে নার্সিংহোমের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি প্রত্যেকটা অ্যাড, প্রত্যেকটা ইয়েতে আমি নিজে ব্র্যান্ড, মানে ব্র্যান্ডকে ভ্যালু আমি করাই। তো আমি সেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে নার্সিংহোমের যদি আমার যদি সবকিছু ঠিক থাকে, তো মানুষ আমাকে অ্যাকসেপ্ট করবে। তো আমি সব ব্যবসাদারকে একটা কথাই বলবো, কোনো রকম ট্রিক্সে যাবেন না, কোনো তাড়াতাড়ি বড় লোক হওয়ার বা বেশি রোজগার করার চক্করে যাবেন না। যতটুকু রোজগার করছেন ততটুকু রোজগারের মধ্যে সীমিত থাকুন এবং নিজের ব্যবসাকে প্রতিষ্ঠিত করুন।